নবাবী স্পেশাল মাটন কাচ্চি, বাসমতি চালের। অবশেষে কাচ্চি। এই হচ্ছে গিয়ে ল্যাটকা আচারি খিচুড়ি। বিফ রেজালা দিয়ে ভুনা খিচুড়ি কয় টাকা? এটা হচ্ছে নবাবী স্পেশাল বিফ তেহারি। আপনাদের সবচেয়ে বেশি বিক্রি কি তেহারি হয়? এইটা ভাই, এইটা কি? সত্যি কথা বলতে আগেরটার চেয়ে এটা আমার কাছে বেশি মজা লাগতেছে। আমার কাছে মনে হয়েছে খিরি। কি খিরি না? খিরি। Mutton kacchi, kacchi biryani, signature of Bangladesh. কিছু কিছু ক্ষেত্রে এইটার খাবার সুলতান ডাইনের খাবারের সাথেও তুলনা করা যায়। এটা 70-80 গ্রামের মাংস। তুমি যদি কোনো সময় দোকান দাও দিশার, তাহলে 120 গ্রামের নিচে যদি দিছো, তাহলে কিন্তু আমি তোমাকে পিস পিস করে কেটে ফেলবো। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি, সুস্থ আছি। আমরা আজকে কোথায় আছি? আমরা এই মুহূর্তে আছি উত্তরা, ঢাকা, বাংলাদেশ। ঠিক আছে, অবশেষে আমরা পাকিস্তান থেকে বেরোইলাম এবং আমরা চলে আসলাম ঢাকার উত্তরায় শাহ মখদুম এভিনিউ। এই মার্কেটটার নাম হচ্ছে হালিম মাস্টার মার্কেট। ঠিক আছে, এইখানে এই নবাবী খানা, এই রেস্টুরেন্টে আমি এর আগেও একবার আসছিলাম, বাট সেই দিন আমরা শ্যুট করি নাই। আজকে আমরা চিন্তা করলাম যে আজকে আমরা একটু দেখাই এই রেস্টুরেন্টের খাবার দাবার। আর দেখেন বৃষ্টি হয়েছে, হ্যাঁ কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে, তো খিচুড়ি খাইতেও ইচ্ছা করতেছিল। এখানে খিচুড়িও আছে, একটু দেখি কি কি আছে ভাই।
এটা হচ্ছে পোলাও, প্লেন পোলাও, সাথে আছে চিকেন।
এইটা হচ্ছে প্লেন পোলাও, সাথে চিকেন। চিকেনটা একটু দেখি ভাই।
চিকেনটা দেখো, এই দেখা।
এই হচ্ছে গিয়ে চিকেন। তাইলে এই দুইটা মিলে হবে হচ্ছে গিয়ে মোরগ পোলাও, সাথে ডিম থাকবে।
হ্যাঁ, সাথে ডিম থাকবে, সাথে একটা ডিম থাকবে।
কত টাকা?
এটা হচ্ছে 190 টাকা। পোলাও, রোস্ট আর হচ্ছে ডিম,
190 টাকা। পোলাও রোস্ট ডিম 190 টাকা।
190 টাকা।
আচ্ছা, স্টুডেন্ট প্যাকেজ লেখা যেটা দেখলাম, এইটা
স্টুডেন্ট প্যাকেজে হচ্ছে পোলাও আর হচ্ছে রোস্ট থাকবে, ডিমটা থাকবে না, 175 টাকা।
ডিমটা থাকবে না, 175 টাকা। বুঝতে পারছি।
আর এদিকে আছে হচ্ছে আমাদের নবাবী স্পেশাল মাটন কাচ্চি,
নবাবী স্পেশাল মাটন কাচ্চি, বাসমতি চালের।
বাসমতি চালের।
বাসমতি চালের নবাবী স্পেশাল মাটন কাচ্চিতে কয় পিস মাংস থাকে?
এখানে 2 পিস মাংস থাকবে, বড় বড় মাংস দেখাই, একটা আলু থাকবে, একজনের জন্য রাইস থাকবে।
2 পিস বড় বড় মাংস থাকবে। আচ্ছা, একটা আলু, 2 পিস মাংস, রাইস। অবশেষে কাচ্চি। কতদিন পর জিয়ান?
অনেকদিন
আচ্ছা, অনেক দিন পর মাটন কাচ্চি।
মাটন কাচ্চি বাসমতি চালের।
কয় টাকা এটা?
এটা হচ্ছে প্রাইস 320 টাকা ছিল, এখন হচ্ছে আমাদের একটা অফার চলতেছে 290 টাকা,
320 টাকা ছিল, এখন অফারে চলতেছে 290 টাকা।
290 টাকা থাকবে।
আর ওই যে উপরে লেখা যে লেটকা খিচুড়ি কালাভুনা
ল্যাটকা খিচুড়ি কালো বোনা, ওইটা হচ্ছে আমাদের সিগনেচার আইটেম।
আছে।
হ্যাঁ আছে, ওটার সাথে হচ্ছে আচারি খিচুড়ি, সাথে থাকবে বিফ কালো বোনা।
আচ্ছা, ওই খিচুড়িটা দেখানো যাবে?
হ্যাঁ খিচুড়ি দেখানো যাবে।
খিচুড়িটা কোথায় আছে আমরা একটু দেখি। লেটকা খিচুড়ি, মানে বৃষ্টির দিনে আমরা ঠিকঠাক খাবার পেয়ে গেছি মোটামুটি। হ্যাঁ, ও লেটকা খিচুড়ি ওই জায়গায় না?
এই হচ্ছে গিয়ে ল্যাটকা আচারি খিচুড়ি।
লেটকা আচারি খিচুড়ি,
দেখেন বৃষ্টি তো, খিচুড়ি শেষ হয়ে গেছে এক সন্ধ্যাতেই।
খিচুড়ি একটু শেষের দিকে। আর এখানে হচ্ছে খিচুড়ির সাথে বিফ কালাভুনা থাকবে।
বিফ কালো ভুনা থাকবে খিচুড়ির সাথে। এই খিচুড়ি আর বিফ কালো ভুনার প্যাকেজ কত?
প্যাকেজ হচ্ছে 300 টাকা।
300 টাকা। এই খিচুড়ি কি পোলাওয়ের চালের খিচুড়ি?
এটা হচ্ছে না পোলাও চালের না, এটা হচ্ছে ভাতের চালের খিচুড়ি।
ভাতের চালের খিচুড়ি।
পোলাওর সাথে চাল দিয়ে সুন্দর হয় না।
পোলাওয়ের চাল দিয়ে সুন্দর হয় না। ভুনা খিচুড়িও আছে না?
হ্যাঁ, ভুনা খিচুড়ি আছে।
আচ্ছা, ওই হচ্ছে ভুনা খিচুড়ি দেখেন। আচ্ছা, ভুনা খিচুড়ির সাথে রেজালাটা একটু দেখি ভাই। বিফ রেজালা দিয়ে ভুনা খিচুড়ি কয় টাকা?
এটার প্রাইস হচ্ছে 220 টাকা।
220 টাকা।
220 টাকা।
তাহলে সেই হিসাবে ভাই আমার কাছে একটা জিনিস মনে হইলো, আমি না বইলে পারতেছি না, সেটা হচ্ছে আপনি ল্যাটকা খিচুড়ি বেশি দামে বেচতেছেন,
লেটকা খিচুড়ি বেশি দামে বেচতেছি না, এখানে আমাদের হচ্ছে লেটকা খিচুড়ির সাথে কালো ভুনার পরিমাণ বেশি থাকবে, পরিমাণ বেশি থাকবে।
কালো ভুনার পরিমাণ বেশি থাকে।
কালো ভুনার প্রাইসটাই আমরা রাখি আর কি। কালো ভুনা হচ্ছে 220 টাকা, আর খিচুড়ির প্রাইস পড়ে 80 টাকা সেটা।
কালো, আচ্ছা
আর সব কিছু একটা প্যাকেজ 300 টাকা।
300 টাকা, বুঝতে পারছি।
300 টাকা।
আমরা একটু তেহারিটা দেখে আসেন।
নবাবী স্পেশাল বিফ দেখে
এটা হচ্ছে নবাবী স্পেশাল বিফ তেহারি। আপনাদের সবচেয়ে বেশি বিক্রি কি তেহারি হয়?
আমাদের সবচেয়ে আমাদের এখানে জনপ্রিয় আইটেম হচ্ছে কাচ্চিটা, খাসির কাচ্চিটা।
জনপ্রিয় আইটেম খাসির কাচ্চি।
খাসির কাচ্চি সুস্বাদু কাচ্চি, কাচ্চিটাই সুস্বাদু বেশি।
আর সুস্বাদু কোনটা?
হ্যাঁ, কাচ্চিটা বেশি।
কাচ্চিটাই সবচেয়ে বেশি সুস্বাদু। তেহারি কত করে বিক্রি করতেছেন?
এরই আমাদের হচ্ছে অফার চলতেছে, বৈশাখের একটা অফার, বৈশাখের অফার চলতেছে।
বৈশাখের অফার চলতেছে,
190 টাকা হাফ ছিল, এখন হচ্ছে 170 টাকা, 20 টাকা ডিসকাউন্ট চলতেছে।
20 টাকা কমাইছেন। 190 টাকা ছিল হাফ, এখন 170 টাকা।
আর ফুলে হচ্ছে আপনার 360 টাকা ছিল, বৈশাখের অফারে হচ্ছে চলতেছে 290 টাকা, 90 টাকা চলতেছে।
হ্যাঁ, বৈশাখের অফারে 290 টাকা ফুল।
হ্যাঁ, ওটাও 290 টাকা, ওটা 320 টাকা ছিল কাচ্চি।
আচ্ছা, ওইটাও তো 290 টাকা কাচ্চি। আচ্ছা, তাহলে আপনি একটা কাচ্চি দেন, একটা তেহারি দেন, একটা ল্যাটকা খিচুড়ি দেন, একটা ভুনা খিচুড়ি দেন, ঠিক আছে? এটা কি হাফ?
হ্যাঁ,
170 না?
170
সবাইকে কি এই পরিমাণ মাংসই দেওয়া হয়, তাই না?
সেম।
ঠিক আছে। এই হচ্ছে গিয়ে কাচ্চি বিরিয়ানি। বেশি মশলাদার রাইস দিচ্ছেন?
এটা কি তেহারি? না, বেশি মশলাদার রাইস না, রাইস আর মিলাই দেবে, সাদা মশলা আর হচ্ছে রাইস না মিলাই নিলে আপনি হচ্ছে টেস্টটা পাবেন না।
সাদা রাইস মিলিয়ে দেন, টেস্ট পাওয়া যাবে না, সেটাই।
শুধু যদি সাদা রাইস নেন তাহলে শুকনো শুকনো লাগবে।
জি, মাংস তো এখনো দেন নাই।
না না, মাংস পরে দেবো।
আচ্ছা, মাংস ওই যে হাত দিয়ে উঠাইতেছে, এটা কি উঠছে? লেগ উঠছে নাকি?
দেখি লেগ আছে কিনা।
আমি লেগ পাগল, মানে কাচ্চির ক্ষেত্রে।
কাচ্চিটা হচ্ছে আমাদের শেষের দিকে তো,
আচ্ছা, আপনাদের শুরু হয় কয়টায়, শেষ হয় কয়টায়?
আমাদের ওপেন হয়ে হচ্ছে 11টায়, তবে কাচ্চিটা আসে 12টার দিকে, দুপুর 12টায় এসে শেষ হয়।
দুপুর 12টায়। আর শেষ হয় কখন?
এটা রাতে থাকে, রাতে পরে বেজ আসে তো, রাতেও থাকে, রাতেও পাওয়া যায়।
হ্যাঁ, রাতেও পাওয়া যায়, রাতে আবার আরেকটা আসে।
আরেক বেজ আসবে।
আচ্ছা, আচ্ছা, এই দুই টুকরা মাংস, এক টুকরা আলু, এই হইল টোটাল 290 টাকা। আহারে, একেবারে শেষের দিকে। যাই হোক, যেটুকুই হোক, আপনি লাগলে হাফ দেন, তারপরেও দেন। বৃষ্টির সময় ল্যাটকা খিচুড়ির কিন্তু একটা আলাদা মজা আছে। ভুনা খিচুড়িও ঠিক আছে। এইটুকুই তো থাকে নাকি এর চেয়ে একটু বেশি থাকে?
আরো বেশি থাকে।
আর একটু বেশি থাকে, আরো অনেক বেশি যে থাকে তা না, আর হয়তো অল্প একটু বেশি থাকে, তাই না? ভাই এইটা কি?
এটা মাংস,
এই যে এটা,
এটা মাংসের কোনো একটা স্লাইস হবে।
এইটা। আচ্ছা, পাকিস্তানের ভিডিও দেখতে দেখতে হয়তো আপনারা বোর হয়ে গেছেন, দিতে দিতেও আমরা বোর হয়ে গেছি, কিন্তু পাকিস্তানে আসলে বেশ অনেক দিনই ছিলাম, এই কারণে পাকিস্তানে অনেকগুলো ভিডিও করা হয়েছে। যেমন ধরেন এখনও প্রায় 14-15টা ভিডিও মনে হয় বাকি আছে, তার মধ্যে সবই মোটামুটি ওই সব এলাকার ফেমাস খাবার। বাট যেহেতু আপনারা দেখতে পছন্দ করতেছেন না, সো আমরা এখন থেকে ঢাকার ভিডিও দিব, ফাঁকে ফাঁকে দু একটা পাকিস্তান দিব, দেখেন। হ্যাঁ, আশা করি ভালো লাগবে। আর কেউ যদি পাকিস্তান যাইতে চান, লাহোর অথবা পেশোয়ার, তাহলে আমাদের ভিডিওগুলো দেখলে আপনি সম্পূর্ণ খাবারের ধারণা পেয়ে যাবেন লাহোর এবং পেশোয়ার এই দুইটা জায়গায়। এটা 300 টাকা। ভাতের চাল দিয়ে ল্যাটকা খিচুড়ি আর সাথে কালো ভুনা, পোলাওয়ের চাল দিয়ে ভুনা খিচুড়ি এবং সাথে হচ্ছে গরুর রেজালা।
ভুনা খিচুড়ি রেজালা 20 টাকা
এটা কয় টাকা? 220 টাকা। মাটন কাচ্চি বিরিয়ানি বাসমতি চালের, এটা 290 টাকা। এমনিতে 190 টাকা থাকে, কিন্তু এখন 170 টাকা অফারে।
অফার।
এটা আচারি খিচুড়ি। হ্যাঁ, কালো ভুনাটা দেখেন, এই যে ভালোভাবে ডুবাই নিলাম। হ্যাঁ, কালো ভুনার মশলার সাথে খিচুড়ির মিক্স করে নিলাম। বিসমিল্লাহ। জিনিসটা ঠান্ডা, গরম করছিল কিন্তু ঠান্ডা হয়ে গেছে কারণ এসির মধ্যে আছে। কিন্তু টেস্ট আলহামদুলিল্লাহ। কালো ভুনাটাও ভালো হয়েছে।
আচারি একটা ব্যাপার আছে, কিন্তু খুবই হালকা, টক ভাবটা নাই। অনেক খিচুড়ি আচারের কারণে টক হয়ে আসে, ওটা নাই। উপরে পেঁয়াজ বেরেস্তা ছিটাই দিছে দেখেন, আর কালো ভুনা প্রায় 6-7 টুকরা দেয় মনে হয়, ঠিক আছে, ছোট পিস কিন্তু দেয়, খারাপ না, ভালোই দেয়। খিচুড়ি আরেকটু বেশি পাওয়ার কথা, কিন্তু খিচুড়ি শেষ। জিনিসটা হচ্ছে বৃষ্টির দিনের আদর্শ খাবার। এইবার আসলে হাত লাগাইতে হবে, একটা সাইড দিয়ে একটু দেখি, টেস্ট করে দেখি আগে। এটা গরম আছে, মুগ ডালের একটা খুব সুন্দর একটা স্মেল আছে, তবে এটার মধ্যে মসুরির ডালও আছে, দুইটাই আছে, মুগ এবং মসুরি। দেখি একটু মাংস নিয়ে খাই। এটা হচ্ছে গরুর মাংস, রেজালা। আচ্ছা ভালো কথা, এই যে খিচুড়িটা, এইটা তেল একেবারেই কম, তেল নাই বললেই চলে, ঝালও কম, মশলাও কম। আলহামদুলিল্লাহ, এটাও ভালো। সত্যি কথা বলতে আগেরটার চেয়ে এটা আমার কাছে বেশি মজা লাগতেছে, ভুনাটা। এটা হচ্ছে গিয়ে 220 টাকা, 8 out of 10। ঝাল নাই খুব একটা। এটাতেও ঝাল নাই। এইটা প্রাইসটা আমার কাছে একটু বেশি লাগছে, কারণ দুইটাতেই গরুর মাংস দিচ্ছে, দুইটাই খিচুড়ি, একটা পাতলা একটা ঘন, একটাই রেজালা একটাই কালাভুনা। সো ওই হিসাব করলে ওইটা আমি দেবো হচ্ছে 7 out of 10। Beef tehari, হ্যাঁ, এর মধ্যে মাংসগুলো উপরের দিকে আছে। বাবা, তো দারুচিনি দ্বীপের গল্প হয়ে যাচ্ছে। আলুটা দেখেন, এই আলুটা প্রথম ব্যবহার শুরু করছে কে বলেন তো? তেহারি ঘর। ইয়াস, কে বললো? তুমি বলছো, দিশাত বলছে। দেখেন দিশাত খাচ্ছে। তেহারি ঘর প্রথম এই আলু দিয়ে, এরকম ছোট ছোট আলু দিয়ে তেহারি রান্না শুরু করলো, যেটা হচ্ছে গিয়ে সোবহানবাগে।
এবং ওটা সরিষার তেলের, এটা সম্ভবত সরিষার তেলের না, এটা সরিষার তেলের না। স্বাদ ভালো। মিলাদের তেহারির মতো। বিভিন্ন জায়গায় মিলাদ হয় না, এরা প্যাকেট দেয়, কোনো কোনো প্যাকেটে মাংস থাকে, কোনো কোনো প্যাকেটে এক টুকরা বা দুই টুকরা মাংস থাকে, কিন্তু স্বাদ ওইগুলার খুবই অতুলনীয় স্বাদ। ওই ব্যাপারটা এটার মধ্যে আছে। ভুনা খিচুড়িটাও মজা হয়েছে, এটাও মজা হয়েছে। কিন্তু I have a question আপনাদের কাছে, I don't know এইগুলা কোন পার্ট, এটা আপনারা একটু বলবেন যদি কেউ বুঝে থাকেন। এগুলা রেয়াজ না, রেয়াজ বা রেয়াজ না, রেওয়াজ না কি যেন বলে, রেওয়াজ তো এগুলা না,
রগ হইতে পারে।
রগ না, রগও না। হ্যাঁ দেখ, হ্যাঁ এটা আমার মনে হয় হচ্ছে গিয়ে খিরি আছে না, খিরি, আমার কাছে মনে হয়েছে খিরি। কি খিরি না, খিরি, এটা খিরি। এটার টেস্ট প্রাইস সব দিক দিয়ে কম্পেয়ার করলে এটা আমি দিব হচ্ছে 8 out of 10। ভালো। Mutton kacchi, kacchi biryani, signature of Bangladesh. এটা অবশ্যই বাংলাদেশের সিগনেচার ফুড আমি বলবো, কারণ আমি যে পাকিস্তানে গেছি, পাকিস্তানে কাচ্চি বলতে কেউ কোনো কিছু চিনেই কিন্তু না। তারপরে ইন্ডিয়াতে কাচ্চি পাই নাই, পাকিস্তান ইন্ডিয়াতে নাই। আফগানিস্তানের খবর যতটুকু যা শুনছি বিভিন্ন মানুষের মুখ থেকে যারা গেছিল আর কি, ওইখানেও কাচ্চি নাই, ওইখানেও কাবলি পোলাও। তাহলে কাচ্চিটা আসলে কোনো একটা বিরিয়ানি থেকে অনুপ্রাণিত আমার মনে হয়, এবং এটা বাংলাদেশে অনেক আগের থেকে বাংলাদেশে শুরু হয়েছে, এখন পর্যন্ত চলতেছে। ডে বাই ডে এটা জনপ্রিয় হয়েছে। আমাদের ছোটবেলায় কিন্তু কাচ্চি এত বেশি জনপ্রিয় ছিল না। যারা 90s kid, ধরেন আমার যেমন জন্ম হয়েছে 89-এ, তো 89, 90, 91, 92, 93-তে যাদের জন্ম, তারা আমার সাথে একমত হবেন যে আমাদের সময় কাচ্চি বিরিয়ানির প্রচলন এত বেশি ছিল না। ঢাকা শহরে কাচ্চি বিরিয়ানি এরকম মোড়ে মোড়ে তো পাওয়া যাইতই না, বরং পুরা মিরপুর খুঁজলে বা পুরা উত্তরা খুঁজলে একটাও কাচ্চি বিরিয়ানির দোকান 90s-এ ছিল না। 2000-এর পর্যন্ত কাচ্চি বিরিয়ানির দোকান ওইভাবে ছিল না, ছিল কয়েকটা ছিল, পুরান ঢাকার দিকে ছিল, যেমন নান্না ছিল, তারপরে শাহি বিরিয়ানি নামে একটা বিরিয়ানি আছে এখনও, ওইটা ছিল, ওইটা আমরা যাব। তো পরবর্তীতে এই কাচ্চির একটা আস্তে আস্তে কিন্তু পরিবর্তন আসছে। চিনি গুঁড়া চাল থেকে এখন বাসমতি চালে আসছে। হুট কইরা সুলতান ডাইন আসলো, সুলতান ডাইন এসে কাচ্চির একটা নতুন ভেরিয়েশন নিয়ে আসলো। এই সুলতান ডাইনরে ফলো কইরা আবার মনে করেন যে কয়দিন পরে কাচ্চি ভাই আসলো, তারপরে দামলাদিদ আসলো, কাচ্চি ডাইন আসলো, হ্যান ত্যান কাচ্চি সম্রাট ফম্রাট মেলা কিছু আসছে। বাট অথেন্টিক কাচ্চি কোনটা? অথেন্টিক কাচ্চি হচ্ছে চিনি গুঁড়া চাল দিয়ে যেটা হয় ওইটা। আসেন, এটা স্বাদ ভালো। ছোট্ট দোকান দেখেন, এই জায়গায় বসতে পারবে 6 জন, আমি যেটায় বসছি এটা বসতে পারবে 4 জন, তাও চাপাচাপি হবে।
দুইজনে চার,
আর এই জায়গায় হচ্ছে গিয়ে 4 জন, কয়জন?
4 4 8, 8 আর 6 হচ্ছে 14 জন।
14 জনের, 14 জনের সিটিং অ্যারেঞ্জমেন্ট। কিন্তু খাবার ভালো। খাবার কিছু কিছু ক্ষেত্রে এইটার খাবার সুলতান ডাইনের খাবারের সাথেও তুলনা করা যায়, যায় না? অবশ্যই যায়। এবং স্বাদের দিক দিয়ে আমার মনে হয় ওই সব দোকানগুলো থেকে, ওই বড় বড় দোকানগুলো থেকে এই দোকান কোনো অংশে পিছায় থাকবে না। আমি আগাইলাম না ঠিক আছে, কিন্তু পিছানোর কোনো সুযোগ নাই। দেখেন না আপনারা, দেখছেন বাবুর্চির নাম কি যে রান্না করে?
আক্তার হোসেন।
আক্তার হোসেন। তাহলে আক্তার বাবুর্চির হাতের কাচ্চি বিরিয়ানি আমরা খাইলাম। আর এই কাচ্চির মধ্যে একটা ব্যাপার আছে, এইটা টু মাচ মশলাদার না। মানে ওই যে অনেকে আছে মশলা ঝোল বানায় ফেলে, কাচ্চির উপরে যখন মাংস দেয় তখন দেখা যায় যে মাংস ঝোল ওই রকম না, লাল হয়ে থাকে।
লাল লাল
এবং মাংসের টুকরা অনেক বড় বলা যাবে না, কিন্তু একেবারে ছোটও না, এই যে
সুলতান ডাইনের থেকে বড়।
মোটামুটি মিডিয়াম। এটা 70-80 গ্রামের মাংস, 70 গ্রাম 80 গ্রামের মাংস। কিন্তু মাংস দেওয়া উচিত আমার মতে কাচ্চি বিরিয়ানিতে মাংস দেওয়া উচিত হচ্ছে গিয়ে 120 গ্রামের। 120 গ্রামের মাংস দিয়ে এক প্লেট কাচ্চিও খাওয়া যায়। তুমি যদি কোনো সময় দোকান দাও দিশা, তাহলে 120 গ্রামের নিচে যদি দিছো তাহলে কিন্তু আমি তোমাকে পিস পিস করে কেটে ফেলবো, ঠিক আছে? আলু আমি একটু ভাঙা পাইছি, এই যে এখানে একটু ভাঙা পাইছিলাম, ভাঙাটার থেকেই নেই। আলুর সফটনেস আসলে আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন, অনেক বেশি সফট তাও না, একেবারে যে হার্ড তাও না। দোকান ছোট হইতে পারে, খাবার খারাপ না। উত্তরাবাসী যারা আছেন, আমি বলবো না যে আপনারা এখানে অবশ্যই আসবেন, আমি আপনাদেরকে বলবো এখানে একবার টেস্ট করতে পারেন। এই যে কয়টা আইটেম আমরা ট্রাই করলাম এর মধ্যে থেকে যে কোনো একটা আইটেম।
অনেক জায়গায় আমরা খাওয়া দাওয়া করে বিল দিয়ে বের হয়ে আমরা চিন্তা করি যে এই খাবারের জন্য এই টাকা দিলাম, ধর এর চেয়ে কত ভালো খাবার পাইতাম। এরকম হয়, আমার সাথেও হয়, এই লাস্ট কয়েকদিন আগেই হয়েছে। কিন্তু এখানে ওইটা মনে হবে না। বোরহানিটা ফাটাফাটি, এগুলা একটারও বেল নেই বোরহানির সামনে, খাই দেখেন। ওকে, তাহলে দেখা হবে ইনশাল্লাহ খুব শীঘ্রই বাংলাদেশ অথবা পাকিস্তানের ভিডিও নিয়ে। আরে পাকিস্তানের ভিডিও নিয়ে একটা বিপদে পড়ছে, যারা দেখে ঠিক আছে, কিন্তু অনেকেই পছন্দ করতেছে না, মানে দেখতে ভালো লাগতেছে না, বোর হয়ে গেছে দেখতে দেখতে। ডেলি পোলাও খাওয়া যায়, একদিন একটু ডাল ভাত লাগে, এরকম ব্যাপার আর কি। ঠিক আছে, কোনো অসুবিধা নাই, আমরা ডাল ভাত, পোলাও, মাংস, পান্তা ভাত সব কিছুর ব্যবস্থাই আপনাদের জন্য করব। আপনারা শুধু আমাদের সাথে থাকেন। আজকের মতো বিদায়, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আহ খা।